হাই ভিউয়ার্স, আমি এখন হচ্ছে কাপ্তাই বরগাং এলাকায়।
জল পড়াতে না না ও ফুরিব দে ফুরিব দে মাথকে
আমি আপনাদেরকে ভিউগুলো দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকেন।
আমি অতিয়া তো গাড়ি নাই একদম মাটি ঠিক না ওরা চলে তু
উজানের পানি বৃদ্ধি পাওয়াতে পানি এখন হচ্ছে বর্তমানে ঘোলাতে দেখা যাচ্ছে নিশ্চয়ই। আসলে এই দৃশ্যগুলো আসলে আমার খুব ভালো লাগে। আমি যখন সময় পাই এলাকায় আমি ঘুরতে আসি পরিবার পরিজন সহ। এই রাস্তাগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আসলে আমার খুবই ভালো লাগে জায়গাটি দেখতে। আপনাদের যখন মন খারাপ লাগবে পরিবার পরিজন নিয়ে এলাকায় ঘুরে যেতে পারেন, মন ফ্রেশ হয়ে যাবে।
দর করে ভালো লাগে চলেন দিয়ে
ও মা জল ভরতে
আমার খুব ভালো লাগে জায়গাটি।
চলেন দিয়ে সাই মামা বাবা
ওই জল ভরা জল ভরা জল।
এলাকায় কয়েকটা বৈচিত্র্য দেখা যায়, মানে এলাকাটি হচ্ছে যখন হচ্ছে আপনারা পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসবেন খুবই মনোরম, কোনো যানজট মুক্ত সারা এলাকাটি, কোনো যানজট না, একবারে নিরিবিলি।
এইটা দিছ মাথা এই
মানে পরিবার পরিজন নিয়ে সময় কাটানো একটা হচ্ছে ভালো একটা মুহূর্ত হবে মনে হয়।
মামা।
ভাই ভালো থাকবেন।